বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে
দুই অক্ষরের এই নামটি উচ্চারিত হলেই সন্তানের হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার অনুভূতি। বাবা আমাদের জন্য এক পর্বত সমদৃঢ়তা, যিনি ক্লান্ত হলেও ভেঙে পড়েন না, হাসি মুখে সহ্য করেন শত সংকট, শুধু সন্তানদের হাসি মুখ দেখতে।
বাবা।
সবচেয়ে নির্ভরতার কাঁধ, সবচেয়ে আস্থার হাত এবং যিনি হৃদয়ের সবটুকু আলো দিয়ে আমাদের পথ দেখান, তিনি হচ্ছেন আমাদের বাবা। এই বাবা দিবসে সকল বাবা, আমার বাবা সহ সকল বাবাদের জানাই শ্রদ্ধা, ভালোবাসা এবং বাবা দিবসের শুভেচ্ছা।
বাবা 10 বছর আগে মারা গেছেন। এখন বাবার অভাবটা আমি অনেকটা বুঝতে পারি। বাবা পাশে নেই, আমার জীবনটাই অন্ধকার হয়ে গেছে।
আজকে বাবা দিবস, আমি আমার বাবারে অনেক মিস করি, কিন্তু আফসোস আমার পৃথিবীতে আমার বাবাই নেই। আর বাবা, তোমারে আমি অনেক ভালোবাসি।
আমি যখন ছোট্ট, বাবা মা দুজনে মারা যান। আমারও ইচ্ছে ছিল আজকে এই দিনটা বাবার সাথে ঘুরতে, মজা করতে, একসাথে বসে ভাত খাইতে। সেই ছোট্টবেলা বাবা আমাদেরকে স্কুলে নিয়ে যাইতেন, স্কুল থেকে নিয়ে আসতেন। কোনো চিন্তা ছিল না, কোনো টেনশন ছিল না। আর আজকের দিনটাই আর অনেক বেশি বাবার কথা মনে পড়তেছে।
বাবাকে দেখার অনেক ইচ্ছা হয়, বাবাকে অনেক মিস করি, কিন্তু ইচ্ছা থাকলেও বাবার সঙ্গে দেখা করতে পারি না। সবচাইতে নায়ক হচ্ছে আমার বাবা। আমার বাবা আমার বটগাছ।
আজকের এই দিনে আমার বাবাকে না বলা কিছু কথা বলতে চাই। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি।
আর যদি আমার বাবা থাকতো তাহলে আমার মনে হয় এত কষ্ট আমার হতো না। আজকের বাবা নাই দেখেই আমার দুনিয়াটা আজকের অন্ধকার হয়ে যেত। কিন্তু আজকে যদি বাবা থাকতো তাহলে আমার মাথার উপর একটা ছায়া থাকতো।
যেটা বলা হয়নি যে বাবা তোমাকে অনেক ভালোবাসি, আমার জীবনের নায়ক হচ্ছে আমার বাবা।
আমার সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি। বাবা হিসাবে আমার এটাই চাওয়া।
সন্তান সন্ততি আছে তাদের জন্য দোয়া করতেছি। বাবা হিসাবে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের সুস্থ এবং সহি সালামতে রাখে।
সন্তানদের দোয়া করলাম বাবা হিসাবে, ছেলেদের জন্য দোয়া করলাম, ছেলে মেয়ে সবার জন্য দোয়া করলাম।
এই বাবা দিবসে আমরা সম্মান জানাই সেই নীরব যোদ্ধাদের, যাদের ভালোবাসা ছিল নিঃশব্দ, কিন্তু প্রভাব ছিল চিরন্তন। অথচ আজ সেই বাবার দিন কাটে নীরবে একটি ঘরেই, যেখানে সন্তান নেই, পরিবার নেই, আছে শুধুই স্মৃতি আর কিছু অনুতপ্ত নীরবতা।
সন্তানরা সুখে রাখো রব্বিল আলামিন, সুবহান রব্বিল আলামিন।